পুলিশ সুপারের কোয়ার্টারে সন্দেহজনক যুবকদের প্রবেশ। উনকোটি জেলার পুলিশ সুপারের কোয়ার্টারে কেন ঢুকলো সন্দেহজনক যুবকরা? পুলিশ ধাওয়া করলেও পালিয়ে গেল কতিপয় যুবক। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হঠাৎই পুলিশ সুপারের কোয়ার্টারে কতিপয় সন্দেহজনক যুবকের প্রবেশ। পুলিশের নজর গেলে ধাওয়া করতেই পালিয়ে যায় প্রবেশকারী যুবকরা। ঘটনা উনকোটি জেলার মহিলা নবনিযুক্ত পুলিশ সুপার সুদাম্বিকা আর এর সরকারি বাসভবনে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা উনকোটি জেলায়। সুদাম্বিকা আর উনকোটি জেলার নবনিযুক্ত মহিলা পুলিশ সুপার। ইতিমধ্যেই উনকোটি জেলার কৈলাসহর সহ জেলার বিভিন্ন আন্দোলনের পরিস্থিতি সামাল দিয়েছিলেন দক্ষতার সঙ্গে। এছাড়া বৈদ্যনাথ মজুমদারের মূর্তিকাণ্ড নিয়ে সৃষ্ট পরিস্থিতিও সামলেছেন উনকোটি জেলার এই মহিলা পুলিশ সুপার। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎই জেলা পুলিশ সুপারের কোয়ার্টারে কেন ঢুকলো সন্দেহজনক যুবকরা? কি ছিল পুলিশ সুপারের কোয়ার্টার চত্বরে প্রবেশের উদ্দেশ্য? নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনা নিয়ে জানিয়েছেন স্থানীয় এক যুবক।
থেকে কৈলাসহর আইছি, তারপরে আবার পরে বাড়িতে জামাটা খুলতে আসি মাত্র, এমন সময় শুনছি এরকম যে চুরি হয়েছে। তো রাস্তাত বাইরে হয়েছি, বাড়ির পরে যে শুনছি যে ওই দিক থেকে ম্যাডামের এখানে ঢুকছিল তারা চার পাঁচটা ফুলা। তে পুলিশ তারা দৌড়াইয়া ওদিকে পাড়ার দিকে তুলছে, তোলা পরে তারা গেছে গিয়ে পাইছে না। পরে স্যার তারা আইছে, আইয়া রাইত আবার তদন্ত করে তারা বাড়ি করে গেছে, খবর দিছে আবার বাড়িতে যাওয়ার লাগে।
এই মোটামুটি কতজন আসলো?
চারজন।
এ কার কোয়ার্টার, এসপি কোয়ার্টার না ডিএমএ কোয়ার্টার?
এসপিও কোটা, এসপি আর ডিএম দুটো তো পাশাপাশি।
মানে কার
এসপি ম্যাডামের কোটা এটা ঢুকছে, চুরা ঢুকছিল।
চোররা ঢুকছিল?
সন্দেহজনক যুবকদের আটক করতে পুলিশ ব্যর্থ হলেও উনকোটি জেলার পুলিশ সুপারের কোয়ার্টার চত্বরে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.